আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর আবার একটা বাটন মোবাইল নিয়ে আসলাম। এই মোবাইলটার প্রবলেম, মোবাইলটা চালু হচ্ছে না এবং চার্জিংটা ভাঙা। উনি বক্তব্য অনুযায়ী যা বললো যে আগে চার্জিংটা লাগানো মাত্র চার্জারের বাতিটা মানে লাইটটা বন্ধ হয়ে যেত। তো বর্তমানে আমি যেটা দেখতে পেলাম আসলে চার্জিংটা ভালোই না, মোবাইলটাও চালু হয় না। তো আসলে এটা আমি মিটার দিয়ে মাপ দিচ্ছি, এটার যে প্রবলেমটা দেখাইতেছে মোবাইলটা আসলে শর্টিং দেখাইতেছে। তো প্রবলেমটা কোথায় সেটা আপনাদেরকে দেখাবো, আর আমি ভিডিওর মাধ্যমে কিন্তু এটা ফাইন্ড আউট করে আপনাদেরকে মোবাইলটা চালু করে ইনশাল্লাহ দেখাবো। তো যারা একদমই নতুন অবশ্যই যারা আমার পেজটাকে ফলো করেন না ফলো দিবেন, যারা ভিডিওর মধ্যে লাইক করেন লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো দেখেন কথা বলতে বলতে আমি এই মোবাইলটা খুলে নিচ্ছি, যদিও কথা বলেই কাজ করতে হয়, যেহেতু ভিডিও আপলোড করছি আপনাদেরকে আসলে যদি বুঝে না বলি তাহলে অনেকের বুঝতে প্রবলেম হয় যে ভাই আপনি কথাই বলেন না তাহলে বুঝবো কিভাবে। তো কথার সাথে সাথে কিছু কিছু কাজ থাকতে হবে। তো দেখেন এই যে খোলার পর আমার চোখে যেটা পড়লো, দেখেন এই যে চার্জিংটা কিন্তু একদমই ভাঙা। দেখেন এই যে চার্জিংটা একদম ভাঙা। আর দেখেন ময়লার কি অবস্থা, মনে হয় যেটা পানিতে পড়েছিল এই অবস্থা। তো এটার অবস্থা যাই হোক, আমি এটাকে সার্ভিসিং করবো, হালকা পরিষ্কার করব, পরিষ্কার করে দেখবো কি অবস্থা। দেখেন পরিষ্কার করার পর আমার চোখে যেটা পড়লো, এখানে আপনার চার্জিং এর যে কানেক্টর আছে কানেক্টরের পিছনে একটা ডায়োড থাকে, তো ডায়োডটাও নাই, ডায়োডটা হয়তো ভেঙে গেছে, যেহেতু চার্জিং পিনটা এদিক দিয়ে বের হয়েছে ডায়োডটাও ভেঙে কিন্তু চলে আসছে এজন্যই। তো মোবাইলটা কিন্তু শর্ট আছে। তো যাই হোক মোবাইলটা আমি সার্ভিসিং করে হালকা হালকা হিট দিব। আর শর্টটা আমার জানা মতো যেটা আপনার যে চার্জিং, চার্জিংয়ের এখানে কিন্তু হয়তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা সঠিকভাবে, এখানে আপনার যে প্লাসটা ভেঙে কিন্তু আপনার মাইনাসের সাথে লেগে আছে আপনার চার্জিংয়ের যে প্লাস, এজন্যই কিন্তু মূলত শর্টের যে প্রবলেম আমি আপনাদেরকে শুনে সাহায্য দেখাচ্ছি। তো তার আগে ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে একবার কাছ থেকে আপনাদেরকে যদি দেখাই, আমি বোর্ড থেকে রিমুভ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম শর্টিংটা আপনাদেরকে দেখাবো আসলে যে মোবাইলটা চালু না হওয়ার কারণটা কিন্তু বের হয়ে আসছে। আমি কিন্তু বলছি মিটারে মাপ দিয়েছিলাম, সেখানেও কিন্তু শর্ট দেখাইছে এটা। তো আসলে এই যে মেন যে শর্টিং এর কারণটা, এই কারণটা কিন্তু বের হয়ে আসছে অবশেষে। তো আমি আপনাদেরকে একদমই জুম করে দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, এই যে মাথাটা, ঠিক আছে আপনার, এই যে যেখানে আমি আপনাদেরকে আরো ক্লিয়ারলি দেখাবো ইনশাল্লাহ। তো জায়গাটা আমি পরিষ্কার করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম পরিষ্কার করে নিলাম। আবারও পরিষ্কার করার পর দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে দেখেন, এই দেখছেন, এই দেখেন, এই যে প্লাসটা ভেঙে এটা কিন্তু আপনার মাইনাসের সাথে লাগানো ছিল। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই দেখতে পাচ্ছেন, এটা আপনার মাইনাসের সাথে লাগার কারণে কিন্তু মোবাইলটা শর্টিং হয়ে গেছে আর মোবাইলটা চালু হচ্ছে না এই কারণে। তো ইনশাল্লাহ সমস্যা এইটাই সমস্যা, পাওয়ার না আসার এটাই সমস্যা। তো এটা আমি সরিয়ে দিলাম যেহেতু দেখছেন। আর চার্জিং এর কিন্তু গার্ড, একটা গার্ডও কিন্তু নাই। আমি চার্জিং পিনটা তুলে আপনাদেরকে যদি একটু ক্লিয়ারলি দেখাই তাহলে আপনারা একটু বুঝতে পারবেন যে আসলে ঠিক আছে কিনা। এটা দেখেন আপনার যে কানেক্টরটা বসাবো এখানে আসলে না বসানোটাই বেটার, তবে তারপর আমরা যেহেতু কাজ করি বা এই ধরনের কাজগুলো আমাদের কাছ থেকে ঘুরে দিলে বদনাম হয়, তো সেক্ষেত্রে আমি কাজটা করে দেবো, মোবাইলটাও চালু করে দেবো। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে আসলে কাজগুলো সঠিকভাবে করার জন্য। তো এক পর্যায়ে দেখেন আমি স্ট্যান্ডে বসিয়ে নিলাম। স্ট্যান্ডে বসানোর পর যে চার্জিংটা হিট দিচ্ছি আমি, চার্জিংটা হিট দিয়ে নেব, অল্প অল্প করে হিট দিয়ে এটা খুলে নিব। তো এই পর্যায়ে এই যে চার্জিংটা হিট হয়ে গেছে অলরেডি, এই যে বের করে নিয়ে আসলাম। দেখেন এই যে দেখেন পিনগুলো যে বসাবো এখানে কিন্তু একটা গার্ড নাই, তো মাইনাসের কিন্তু পয়েন্টটা কিন্তু আছে, দেখেন একটা মাইনাসের পয়েন্ট আছে। যেহেতু আহামরি কোনো প্রবলেম নাই, এটা এটা শুধু আপনার প্লাসের একটা তার আপনাকে কিন্তু জাম্পার করতে হবে। দেখেন এখানে আপনার অনেকে এই ধরনের প্রবলেম হলে মিটার নিয়ে খোঁজাখুঁজি করা লাগে, কোথা থেকে লাইনটা কালেকশন দিবেন, যেসব ভাই খুঁজে পাচ্ছেন না। দেখেন এখানেও কিন্তু আপনার একটা চার্জিং এর কালেকশন আছে, যে আপনার আগের যে আপনার নোকিয়া সেটের যে কালেকশনগুলো সেই কালেকশনটা আছে। তাছাড়াও কিন্তু এখানে আপনার এই যে ডায়োডের দুইটা মাথা, একটা প্লাস থাকে একটা মাইনাস থাকে, এই যে ডান পাশের যে মাথা বাম পাশের যে মাথাটা এই যে এটা। তো আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে এই ধরনের পিনগুলো আসলে আপনার যদি ডাইরেক্ট হটগানে বসান তাহলে কিন্তু জাম্পারিং করতে আপনার একটু প্রবলেম হবে। আপনার হটগান না ডাইরেক্ট তাতালের সাহায্যে এই পিনগুলো কিন্তু একবারে গ্যারান্টি সহকারে দিয়ে আপনি লাগাতে পারবেন, কোনো ঝামেলা হবে না, লং লাস্টিং সার্ভিস দিতে পারবে এগুলোও। তো দেখেন এই যে একটা ম্যাগনেট নিলাম, ম্যাগনেটের ভিতরে আমি প্রথমে চার্জিং পিনটা যে বসিয়ে নিব। বসানোর পরে যে প্রথমে একটা তার আমি যে প্লাসের যে লাইনটা প্রবলেম, এটা আমি একটা তারের সাহায্যে জাম্পার করে নিব। দেখেন এই যে চার্জিং পিনটা বসিয়ে নিছি, বসানোর পর দেখেন হালকা একটু সোল্ডারিং পেস্ট দিয়ে মাথাগুলো আগে একটু হালকা সোল্ডার করে নিব যাতে জ্বালাইটা ঠিকঠাক মতো বসাতে পারি। তো দেখেন এটা কিন্তু প্লাসে বসিয়ে নিলাম। নেওয়ার পর এই যে যেটা করলাম, দেখেন এই যে যে প্লাসটা আমি সুন্দর করে জাম্পারিং করে নিব। জাম্পারিং করার পর এই দেখেন একটা তার নিব এখান থেকে, এই যে একটা তার প্লাসের একটা তার নিলাম। নেওয়ার পর এটা যেহেতু চারটা গার্ডের একটা গার্ডও কিন্তু নাই, এখান থেকে চারটা গার্ডের একটাও নাই, তার মানে দুইটা যদি আপনার মিসিং হয় তাহলে কোনো সমস্যা নাই। যদি শর্ট আকার দেখা যাচ্ছে যে দুইটা জ্বালাই একসাথে নিছে, এটার জন্য আমি মনে করি যে ভালো হয়েছে, কারণ আপনার জ্বালাইটা কিন্তু টেকসই হয়েছে, হেভি হয়েছে। এখন দেখেন এই যে আপনার ক্যামেরার বাইরে চলে গেছে, যদিও আমি আপনাদেরকে সামনে নিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। এই যে এই যে দেখেন, এই যে আমি বলছিলাম যে আপনার বাম পাশে যে প্লাস আছে ডাইরেক্ট প্লাসে এটা এটা বসিয়ে দেওয়ার পর এটা হটগানে বসাবেন না, হটগানে যদি বসান তাহলে কিন্তু আপনার যে যে তারগুলো আমি জ্বালাই দিছি জ্বালাইগুলো কিন্তু অটোমেটিক হিটের কারণে চলে আসবে। এটা আমি দেখেন ফ্রেম থেকে খুলে নিলাম, খোলার পর এই যে এভাবে আমি তাতালের সাহায্যে কিন্তু বসাবো। এটা একবার আপনার হটগানে আসলে যেভাবে লাগবে তার থেকে আমার মনে হয় যে ভালো লাগবে যদি তাতাল দিয়ে আপনার সঠিকভাবে পিনগুলো বসাতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই যে আমি বসিয়ে দিলাম পিনটা, আমি বসানোর পর এই যে ফ্রেমের নিচে বসিয়ে দিলাম। দেখেন এই যে ভালো করে জ্বালাইগুলো দিতে হবে যাতে আপনার ভেঙে না যায়। তো দুইটা সাইডে আমি ভালো করে জ্বালাই দিয়ে নিলাম। তো চার্জিংটা কিন্তু মোটামুটি ওকে হয়ে গেছে, মোবাইলটা ওকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে কিন্তু পাশে থাকবেন। আর এই ধরনের কাজগুলো অবশ্যই যদি যে কাজগুলো করলাম জাম্পারিংগুলো করলাম এগুলো অনেকে ভুলে যান, সেক্ষেত্রে বলবো যে এই ধরনের ভিডিওগুলো অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিয়ে আপনার টাইম লাইনে যদি রেখে দেন তাহলে এই ধরনের কাজ যদি আপনার কাছে আসে যে প্রত্যেকটা বেস উঠে গেছে, তাহলে কিন্তু সুন্দর করে আমার ভিডিও দেখে জাম্পারিং করে এই কাজগুলো কিন্তু শর্টকাটে করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে পুরোপুরি এটা চার্জে লাগিয়ে দেখাবো আসলে চার্জিংটা ওকে হলো কিনা, মোবাইলটা চালু আছে কিনা।
ঠিক আছে। তো চার্জিংটা আমি লাগালাম, লাগানোর পর দেখেন এই যে মোবাইলটা কিন্তু ওকে হয়ে গেছে, চার্জিংটা কিন্তু সমস্যার সমাধান, আগে পাওয়ার ছিল না, পাওয়ারও কিন্তু সমাধান হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও আসা আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন সেই প্রত্যাশায়। যারা এখন পর্যন্ত আমার কথা শুনেও ভিডিওতে লাইক দেন নাই, কমেন্ট করে নাই, অবশ্যই অবশ্যই তাদের উদ্দেশ্যে বলবো আমার ভিডিওগুলোতে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।